কি হয়েছে? অত রাগ কিসের তোমার? কি হয়েছে? বাবা রেডি হয়ে বাইরে গেছে, এখন এসে ওকেও নিয়ে যেতে হবে। বকছে বাবাকে। কি বলছো বাবাকে? কি বলছো? বকে বকে কি বলছো? তোমাকেও নিয়ে যেতে হবে বেরু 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 নিয়ে যেতে হবে। কোথায় নিয়ে যাবে বেরু বেরু? কোথায় নিয়ে যাবে? কোথায় যাবে? রেডি হয়ে বাইরে গেলেই হলো, ওকেও নিয়ে যেতে হবে, ও যাবে। একবার নিয়ে গেলে শান্তি। তুই প্যাকু খেলো, প্যাকু বাজছে কোথায় দেখো, নিয়ে এসো, দি খেলো। হুম, বাজাও প্যাকু বাজাও। ঘুড়ি ধরছে, বাঁশিটাকে বের করা যাবে সেরকমভাবে। বাজাবে না এখন, দেখেছ? তাকিয়ে বসলো এদিকে, বাবার দিকে তাকিয়ে বসলো। বাজাও প্যাকু, বাজাও প্যাকু, খেলো।
না, কি হলো?
খুঁড়ে যাবে, খুঁড়ে যাবে, বাবার হাতে খুঁড়ে যাবে। তুমি অত জাম্প করছো বারবার। কি হয়েছে? অত অত বকে না, অত বকে না কি রে? অত কে বকে? বাচ্চা মেয়ে আবার সবাইকে বকা দেয়। আ পুচকে একটা মেয়ে আবার কত বকা দিতে পারে দেখো সবাইকে। ওর দিকে না তাকালে আবার করছে দেখো কি।
কি?
সব কিছু চাইছে না এখন, এখন আমাকে বেরো চলো নিয়ে। এই দেখো, এই দেখো, বেরোর নামে ঘাড় নেমে যাচ্ছে, বেরু যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো বেরু যাবে, কোথায় বেরু যাবে? নিচে গিয়ে একটা চেয়ার পেতে বসিয়ে দিয়ে আসবো তোমাকে, দেখবা রাস্তার লোক দেখবা, রাস্তায় লোক দেখবা।
নিচে এখন খুব মশা।
কোথায় যাবে বাচ্চাটা, কোথায় যাবে বেরু করতে? সব জায়গাতে জ্বালাবে সবাই।
আউ।
নেমে গেলি কেন? কি চাইছিস? পেট ভরে ভাত খাওয়া হলো, তারপর আমরা যখন খেলাম তখন আমাদের সাথে আবার একটু একটু করে খাওয়া হলো, তারপরে এখন আবার কি খাই খাই পাবলিক হয়ে গেছো তুমি? কি চাইছো এখন? তো ভাত খাওয়ার পরে তো কিছু খাও না তুমি এখন, এখন কিসের বায়না করছো? হুম, কি লাগবে? এখানে তো বিক্কু আছে, বিক্কু লাগবে? এখন গরমে বেশি বিক্কু খেও না, বুঝেছো? হ্যাঁ, এখন হালকা হালকা খেতে হবে, বুঝতে পেরেছো? ওখানে ফ্যান চালিয়েছে বাবা, ওখানটা গিয়ে ফ্যানের নিচে শুয়ে আরাম করে ঘুমাও গা, যাও। হ্যাঁ, আরাম করে ঘুমাও। দুপুরবেলায় গরমের দিনে একটু ঘুমাতে হয়। হ্যাঁ, তোমার তো যখন খাবার টাইম সেই টাইমে টাইমে তুমি তো বলো দিতে, এখন কেন বলছো? হ্যাঁ, আজকাল তো তুমি একটু টাইমে টাইমে কাজ করছো না দেখছি, যখন তখন বলছো। হ্যাঁ, যখন তখন বলছো যে, কেন যখন তখন বায়না করা শিখেছো কেন? দেখো নখ বেঁকিয়ে আমার হাতটাকে ধরে রেখেছে। একটুখানি বিক্কু চাই? বিক্কুটা তো তুমি বিকালবেলায় খাও, ঘুম থেকে উঠে খাও, এখন চাইছো কেন?
তোমার ভাত খেয়ে পেট ভরেনি? ভাত খেয়ে পেট ভরেনি? ভরেছে? তাও চাইছো? ইচ্ছা হয়েছে তোমার খেতে? ইচ্ছা হচ্ছে একটুখানি বিকু খেতে ইচ্ছা হচ্ছে? কেমন করে বলছে দেখো, জিভ দিয়ে লাল চলে আসছে, জিভটা ভিজে যাচ্ছে। এই বিকুটা চাই, এই বিকুটা ওই দিদি আবার নিয়ে চলে যাচ্ছে। আজকে একটুখানি বিকু খেতে মনে হয়েছে, তাই এসে বসেছে এখন বায়না করতে। দে একটুখানি, তো লাল পড়ে যাবে শুকালে পরে। এই দেখ জীবনী আবার এরম এরম করছে। একটু খাবার দিয়ে চলে যাবা, ঠিক আছে? নাও, হবে হবে না একটু লাগবে? এখন গরমে বিকু বেশি খাবা না, না এইটুকু নেবা ব্যাস, আর চাইবা না। আরও দিচ্ছিস নাকি ছবি তোলার জন্য? বাবা ই বাবা, কত বকছে দেখো, কত বকছে দেখো, হাসি মুখটা কেমন পচা হয়ে যাচ্ছে। ই মা, ই মা, ই মা, দেখো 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 সব, দেখো দেখো মুখটা দেখো, মুখটা দেখো, ও বাবা মুখটা ঘুরিয়ে নিচ্ছে আবার। অত সুন্দর মুখটা পচা মুখ হয়ে যাচ্ছে, পচা মুখ। হ্যাঁ তুমি ভাত তো শেষ করনি, টেবিলে যদি রেখে দেওয়া হয় একটুও থেকে যায় ওর খাবার, তা পুরো বকে বকে একদম মাথা খারাপ। চলো চলো চলো, কি হয়েছে বাবা? দিয়ে দিল তো, সবটা দিয়ে দিয়েছে তো, চেটে পুটে খেয়ে নিয়েছো সবটা। আর কি আছে? বাটিটা রাখা থাকলেও হবে না, বাটিটা টেবিলে আছে মানে ওর মধ্যে আছে আরো কিছু, সেটা দিতে হবে তোমাকে। হ্যাঁ সেটাও দিতে হবে। তুমি দেখাওনি ওকে বাটি? সব দিয়ে দিয়েছো ওকে, দেখাওনি বাটি? তাকাচ্ছে ওর বাবার দিকে। তোমাকে দেখায়নি বাটি খালি করেছিস না? বাটিতে আছে আরো কিছু?
হ্যাঁ, আমরা খাবো তখন চাইবা যে আবার, তার জন্য তো একটু রাখতে হবে তো নাকি? দেখো বকা দিলে মুখটা কেমন হয়ে যায়, এত সুন্দর মুখটা বকা দিচ্ছে তখন ও ও করে করছে। ওই দেখো ওই দেখো ওই দেখো, আবার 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 দেখো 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 দেখো, হাসি হাসি মুখটা পচা পচা মুখ হয়ে যাচ্ছে। হ্যাঁ এই দেখো ওই দেখো, ওই হাসি হাসি মুখটাই ভাল লাগছে। হ্যাঁ এটা হাসি হাসি মুখটাই ভাল লাগছে, ওই ওই মুখটা ভাল লাগছে না। হ্যাঁ এইটা, হ্যাঁ এইটা এটা ভাল লাগছে না, এটা ভাল লাগছে না। হাসি হাসি মুখটা রাখো, দেখি দেখি হাসি হাসি মুখটা দেখি। হ্যাঁ এটা ভাল লাগছে। না এটা ভাল লাগছে না, এটা ভাল লাগছে না, এটা ভাল লাগছে না। হ্যাঁ হ্যাঁ এটা ভাল লাগছে। ওই দেখো আবার, চলো দেখি আর কি আছে, দেখি আমি দিয়ে দিই।